আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online B D another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড ভিডিও আপডেট সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে চলে আসবেন। এবং এখানে আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে এখনও পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি তারা অবশ্যই এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পাবেন। তো এই বাটনে ক্লিক করে আপনারা জাস্ট এখানে জয়েন করে নেবেন। তো আজকে কথা বলবো হচ্ছে Sunwaves Mining নিয়ে, যেটা হচ্ছে আইস নেটওয়ার্কের সেকেন্ড প্রজেক্ট। যারা আর কি এরা আগে থেকেই কাজ করেন তারা অলরেডি অনেকেই জানেন কিন্তু আইস মাইনিংটা কোনটা। তো আইস মাইনিং থেকে কিন্তু প্রত্যেকে হিউজ একটা ইনকাম করছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আইসের সেকেন্ড একটা প্রজেক্ট। তো এখন হচ্ছে ইমেলে কোড যাচ্ছে, আগে ইমেলে কোড যাচ্ছিল না, যার কারণে আমি কিন্তু ভিডিওটা মেক করতে পারিনি। তো আপনারা দ্রুত এই ভিডিওটা দেখার মাধ্যমে সাইন আপ করে নেবেন আর টেলিগ্রামটা সিলেক্ট করে কাজ করবেন। তো কীভাবে কি কাজ করবেন, কীভাবে কি করতে হবে না করতে হবে বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। তো সবার আগে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার আগে এখানে জয়েন লিঙ্ক হচ্ছে ওয়ান দেখতে পাচ্ছেন এবং জয়েন লিঙ্ক টু দেখতে পাচ্ছেন। তো যে কোনো একটা দিয়ে জয়েন করলেই হবে, কোনো সমস্যা নেই। কিন্তু জয়েন করার আগে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে এই কোডটা কপি করে নেবেন। জাস্ট এখানে ট্যাপ করবেন, কপি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ট্যাপ করলাম, কপি হয়ে গেল। তো এখন আপনারা যে কোনো একটা লিঙ্কে জয়েন লিঙ্ক ওয়ান অথবা টুতে যে কোনো একটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কীরকম কি ইন্টারফেস আসবে এবং কী কী কাজ করবেন সেগুলো দেখিয়ে দেবো। চলেন দেখে নেওয়া যাক। তো বেশি না করে বকবক, ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো আপনারা সেকেন্ড লিঙ্কটাতে যখনই ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেফার কোড। তো এখান থেকে চাইলে আপনারা কপি করে নিতে পারেন এবং এখান থেকে আপনারা টেলিগ্রামটা সিলেক্ট করে দেবেন। টেলিগ্রামটা সিলেক্ট করে কাজটা করা অনেক সহজ। এবং আপনারা যদি কেউ চান যে হচ্ছে গুগল প্লে স্টোর থেকে কাজটা করবেন বা এপিকে ডাউনলোড কাজটা করবেন সেক্ষেত্রেও করতে পারেন। বা টেলিগ্রাম থেকে কাজটা করলে কি হবে, আপনার ফোনে আর কি অতিরিক্ত জায়গাটা নষ্ট হবে না। তো যার কারণে আর কি আমি টেলিগ্রাম সিলেক্ট করতে বলতেছি। তো টেলিগ্রাম সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা জাস্ট এরকম একটা স্টার্ট বাটন দেখতে পাবেন। স্টার্ট বাটন দেখতে পাওয়ার সাথে সাথে এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন লঞ্চ অ্যাপ। তো লঞ্চ অ্যাপে একটা ক্লিক করে দিবেন। লঞ্চ অ্যাপে ক্লিক করার পরে এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে নেক্সট আপনারা করতে থাকবেন। তো নেক্সট করবেন। আপনারা এখানে একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু লোগোটাতে দেখতে পাচ্ছেন যে আইস মাইনিংয়ের লোগো। তো এখন এখান থেকে কি করবেন, নেক্সট করবেন, তারপরে হচ্ছে আবারও নেক্সট করবেন, এরপরে আবারও নেক্সট করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে লগ ইন অথবা সাইন আপ এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কোড যাবে আপনাদের জিমেইলে। তো জিমেইলে তিন সংখ্যার একটা কোড যাবে। তো আপনারা মেলটা চেক করলে আপনারা মেলের শুরুতেই মানে স্প্যাম বা অন্য কোনো ফোল্ডারে যাওয়া লাগবে না, সরাসরি আপনারা মেলেই এরকম একটা কোড পাবেন। তো এই কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এখানে আপনারা কী করবেন, আপনারা একটা নিক নেম সেট করবেন, আপনাদের নাম এবং কিছু মানে অক্ষর দিয়ে দিবেন, সংখ্যা সরি আপনাদের নাম এবং কিছু সংখ্যা দিয়ে দিবেন। তো আমি যেরকম দিয়েছি মেক মানি বিডি, তো এরকম আপনারা চাইলে দেখা যাচ্ছে যে আপনার নাম যদি হয়ে থাকে রহিম, তো আপনি রহিম ওয়ান দিতে পারেন বা রহিম টু, তারপর করিম ওয়ান, করিম টু, এইভাবে দিতে পারেন, অথবা আপনারা যে কোনো একটা কিছু নাম দিতে পারেন আপনাদের চ্যানেল অনুযায়ী। তো তারপরে এখান থেকে আপনারা নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের দেখাবে যে হু রেফার you বা ইনভাইট you. তো হু ইনভাইট you যখন আসবে, ইনভাইটেড you, তো তখন আপনারা এখানে এই কোডটা ইউজ করবেন মেক মানি বিডি। তো এটা ইউজ করার পরে এখানে একটা স্পেস দিবেন, এটা ওখান থেকে কপি করে নিয়ে আসার পরে জাস্ট এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে একটা স্পেস দিবেন, স্পেসটা আবার মুছে দিবেন, দেখবেন আপনাদের এই কমপ্লিট বাটনটা গ্রিন কালারের হয়ে গেছে। তখন আপনারা কমপ্লিট অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি আবারও বলছি, আপনারা টেলিগ্রাম থেকে আমাদের রেফার কোডটা নিয়ে আসবেন, এখানে পেস্ট করবেন, দেন একটা স্পেস দিবেন, আবার স্পেসটা মুছে দিবেন, দেওয়ার পরে জাস্ট কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা এখান থেকে বোনাসটা পাবেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনাকে রেফার কোড ইউজ করতে হবে, রেফার কোড ইউজ ছাড়া আপনি কোনোভাবে এর পরবর্তী স্টেপে যাইতে পারবেন না। তো এরপরে আপনারা রেফার কোডটা ইউজ করার দরুন আপনারা হচ্ছে দশটা আর কি এস ডাব্লিউ টোকেন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আইস এর সেকেন্ড প্রজেক্টের টোকেন। তো এই টোকেনটা আপনারা রিসিভ করার জন্য জাস্ট কমপ্লিট অপশনে ক্লিক করে দেবেন। কমপ্লিট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে একটা কথা দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটা কিন্তু পুরোপুরি আপনার হচ্ছে আইস মাইনিংয়ের মতোই, যেহেতু আইসেরই সেকেন্ড প্রজেক্ট এই কারণে এরকম। তো তারপর আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিকটা করে দেওয়ার পরে এই যে তীর চিহ্ন দেখিয়ে দেওয়া অপশনে ক্লিক করে দিবেন। ক্লিকটা করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও চব্বিশ ঘন্টা পরে আপনারা কাজটা করতে পারবেন এবং আপনার আর্নিং রেট হচ্ছে বিশ এসডাব্লিউ পার আওয়ার। এখন আপনারা যদি এখান থেকে বুস্ট করতে চান তাহলে সেক্ষেত্রে বুস্ট করতে পারেন, তবে আমি বুস্ট করার পক্ষপাতী না, তবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বুস্ট করলে আপনারা কী কী করতে হবে। তো বুস্ট যখন আপনারা ক্লিক করবেন বুস্ট নাওতে, তখন হচ্ছে লেভেল ওয়ানে গেলে আপনার দুশো চারটা আইস লাগবে এবং হচ্ছে পাঁচটা রেফার লাগবে, যার বিনিময়ে আপনি পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট বোনাস। লেভেল সেকেন্ডে যদি আপনারা যান তাহলে সেক্ষেত্রে চারশো নয়টা আইস লাগবে আপনাদের এই সেকেন্ড লেভেলটা আপডেট করতে, এবং আপনার হচ্ছে দশটা রেফার লাগবে এবং পঞ্চাশ পার্সেন্ট করে বোনাস পাবেন পার আওয়ারে। যদি থার্ড লেভেলে যান তাহলে সেক্ষেত্রে ছয়শো চোদ্দোটা আইস লাগবে, পনেরোটা রেফার লাগবে এবং আপনার পঁচাত্তর পার্সেন্ট করে বোনাস পাবেন। ফোর্থ লেভেলে গেলে আপনার আটশো উনিশটা আইস লাগবে, বিশটা রেফার লাগবে এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন, অর্থাৎ আপনি যা মাইনিং করবেন আপনি টোটালটাই আবার বোনাস হিসাবে পাবেন। এবং লেভেল ফিফথে যদি যান তাহলে সেক্ষেত্রে আপনাদের এক হাজার চব্বিশটা আইস লাগবে, একশো পঁচিশ পার্সেন্ট বোনাস পাবেন এবং আপনাদের পঁচিশটা রেফার করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো এখান থেকে আপনারা একটা লেখা দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স have been reset, সুতরাং তাড়াহুড়া করার কোনো কিছু নেই, আপনারা আস্তে ধীরে কাজটা করতে পারেন, কারণ এই ব্যালেন্সটা আপনারা যা আর্নিং করবেন বা যা মাইনিং করবেন সেটা কিন্তু আবার পরবর্তীতে সেম আইস মাইনিংয়ের মতো রিসেট হয়ে যাবে, অর্থাৎ আবার শুরু থেকে জিরো হয়ে যাবে।
তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও এবং ভিডিওর আপডেট, কিভাবে সাইন আপ করবেন, কীভাবে কী কাজ করবেন সব কিছু বিস্তারিত দেখালাম। যদি আপনাদের এই ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে পরে আমার কষ্টটা সার্থক হবে। সেক্ষেত্রে আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনারা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।